বেনজির আহমেদ দেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত পুলিশ কর্মকর্তার নাম ঢাকা মহানগর পুলিশ কমিশনার র্যাবের মহাপরিচালক ছিলেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক ক্যারিয়ারের সব সময়ে ছিলেন লাইম লাইটে তার কথা বলার স্টাইল চলাফেরা ছিল অধ্যত্বপূর্ণ বেনজিরের আগে পরে আর কোনও পুলিশ কর্মকর্তাকে এত বেশি প্রভাবশালী হতে দেখা যায়নি কর্মজীবনে পাঁচবার পুলিশের সর্বোচ্চ পদক ছাড়াও নীতি নৈতিকতার জন্য শুদ্ধাচার পুরস্কারে ভূষিত হন বেনজির আহমেদ অবসরে যাওয়ার কয়েক মাস আগেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দুর্নীতির বিরুদ্ধে উচ্চ উচ্চকণ্ঠে আওয়াজ ছিল তার যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সে সম্পত্তি বিনা পয়সা লিখে হঠাৎ এক ঝড়ে লন্ড ভণ্ড বেনজিরের জীবন কোন মাধ্যমে তার দুর্নীতির খবরে শুরু হয় আলোচনা সমালোচনা ক্ষমতাকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়ে তোলার খবর আসতে থাকে সামনে এখন পর্যন্ত ছয়শো একুশ বিঘা সম্পত্তির সন্ধান পেয়েছে দুদক যার মধ্যে পাঁচশো একত্রিশ বিঘার মতো সম্পত্তির মালিক তার স্ত্রী জিশান মির্জা এছাড়াও তাদের রয়েছে আলিশান ফ্ল্যাটও ৩৫ বছরের চাকরি জীবনে বেতন ভাতা বাবদ যা পেয়েছেন তা দিয়ে সম্পদের পাহাড় গড়া সম্ভব নয় বলে মনে করে দুদক দুদকের পদক্ষেপে ইতোমধ্যে ছোট হয়ে এসেছে বেনুজিরের সাম্রাজ্য জব্দ হয়েছে শত শত কোটি টাকার সম্পত্তি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে যাচ্ছেন বেনুজির ও তার পরিবার সব মিলিয়ে একসময়ের ক্ষমতাধর বেনুজির আহমেদ এখন কঠিন সময় পার করছেন এক একসময়ের দুর্দণ্ড প্রতাপশালী বেনুজির এখন একা নিঃসঙ্গ পাঁচচল্লিশটি তথ্য অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে জীবনের এই কঠিন সময়ে বেনজিরের পাশে নেই কেউ এক সময়ের পরিচিত জন শুভাকাঙ্ক্ষী তারাও এখন এড়িয়ে চলছেন তাকে ক্ষমতাসীন দল বলছে বেনজিরের দায় নেবে না সরকার অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে অপরাধ করে কেউ অপরাধী হিসাবে সাব্যস্ত আমনাটাকে প্রোডাকশন দিল তিনি সাবেগ আর ও আর সাবে সেনাপনা হঠাৎ বেনজীরের এমন পরিণতি কেন এ নিয়ে থাকতে পারে নানা প্রশ্ন বেনজীর কার চোখের বালি তা নিয়ে চলছে নানা সমীকরণ শেষ পর্যন্ত বেনজীরের ভাগ্য কি ঘটে তা সময়ই বলে দেবে নাজমুস সালেহি সময় সংবাদ ঢাকা